হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে pension transfer করতে যা যা করণীয় এই সকল কিছু নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। যে ব্যক্তি মারা যায় সে যদি একজন সরকারি চাকরিজীবী, অর্থাৎ তিনি যদি প্রাইমারি স্কুলের শিক্ষক অথবা শিক্ষিকা হন অথবা রিটায়ার্ড পারসন হয়ে থাকেন, তাহলে সর্বপ্রথম তার চলতি মাসের বেতন ট্রেজারি অফিসে গিয়ে জানাতে হবে এবং সেই বেতন স্থগিত করতে হবে। এবং এরপর সর্বপ্রথম যেটা করণীয় সেটা, মৃত ব্যক্তি যে এলাকায় মারা যাবে বা যেখানে বসবাস করেন সে এলাকার ওয়ার্ড কাউন্সিলর হতে একটি প্রত্যয়নপত্র তৈরি করতে হবে এবং স্থানীয় যে মসজিদে জানাজা করবে সে মসজিদের ইমাম হতে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করে সঙ্গে নিয়ে তিনি যেখানকার স্কুল থেকে রিটায়ার্ড হয়েছেন বা যেখানে শিক্ষকতা করছিলেন সেখানকার শিক্ষা অফিসে গিয়ে আরও যা যা লাগবে তা হলো: ১ নম্বরে মৃত্যু সনদ রেজিস্টার, ২ নম্বর মৃত্যুর সনদ, ৩ নম্বরে মৃত ব্যক্তির ভোটার আইডির ফটোকপি, ৪ নম্বরে মৃত ব্যক্তির স্ত্রী অথবা স্বামীর ভোটার আইডি কার্ডের ফটোকপি, চেয়ারম্যানের সনদ, সকল ওয়ারিশগণের ভোটার আইডি কার্ডের ফটোকপি, সকল ওয়ারিশগণের স্ট্যাম্প সাইজের ২ কপি ছবি, মৃত ব্যক্তির স্বামী অথবা স্ত্রীর পাসপোর্ট সাইজের ৬ কপি ছবি ও স্ট্যাম্প সাইজের ২টি ছবি। দ্বিতীয় বিবাহ না হওয়ার প্রত্যয়নপত্র পৌরসভা থেকে নিতে হবে, পেনশন ফর্ম ২ কপি, পুরাতন পেনশন বই ও নতুন পেনশন বই, এই সকল কিছু একত্রিত করে শিক্ষা অফিসে জমা দিতে হবে। এবং শিক্ষা অফিসের সকল কাজ সম্পন্ন করা হলে এই সকল পেপারস নিয়ে যেখান থেকে বেতন বা পেনশন তোলেন সেখানকার ট্রেজারি অফিসে গিয়ে জমা দিতে হবে এবং নতুন পেনশন বইয়ের জন্য অবশ্যই পুরাতন পেনশন বই প্রয়োজন হবে।
আপনারা যারা এখনও বেতন বা পেনশন পাচ্ছেন, তারা যদি পারেন তাহলে পুরাতন বেতন বা পেনশন বই ফটোকপি করে নিজের কাছে রাখবেন, পরবর্তীতে কাজে লাগবে। আর যদি মৃত ব্যক্তির পেনশন বা বেতন অলরেডি তার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে টাকা তোলার জন্য ব্যাংকে যা যা লাগবে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ১ নম্বর, হাতে লেখা আবেদনপত্র। ২ নম্বর, গ্রাহকের ভোটার আইডির ফটোকপি। ৩ নম্বর, মৃত ব্যক্তির ভোটার আইডির ফটোকপি। ৪ নম্বর, মৃত ব্যক্তির অনলাইন মৃত্যু সনদ। ৫ নম্বর, অরিসনামা ফটোকপি এবং ৬ নম্বর, ১০০ টাকা মূল্যের দুইটা স্ট্যাম্প, অ্যাডহেসিভ স্ট্যাম্প। এই সকল কিছু সঙ্গে নিয়ে ব্যাংকে জমা দিতে হবে। তাহলে আপনি মৃত ব্যক্তির অ্যাকাউন্টে যে বেতন বা যে পেনশনটা যুক্ত হয়েছে সেই টাকাটা আপনি উত্তোলন করতে পারবেন খুব সহজেই। এই ৬টির মধ্যে যদি মৃত ব্যক্তির অনলাইন মৃত্যু সনদটা করার জন্য সর্বপ্রথম মৃত ব্যক্তির জন্ম নিবন্ধনের সনদ ডিজিটাল করতে হবে। আগেকার হাতের লেখা জন্ম নিবন্ধন সনদ আর চলবে না। এরপর মৃত ব্যক্তির স্বামী অথবা স্ত্রীর জন্ম নিবন্ধন সনদ ডিজিটাল করতে হবে, সেই সাথে তার সন্তানদের জন্ম নিবন্ধনের সনদটাও অবশ্যই ডিজিটাল করে রাখতে হবে। কারণ মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন ডিজিটাল করার পরে সে ব্যক্তির স্বামী অথবা স্ত্রীর জন্ম সনদ ডিজিটাল কপি অবশ্যই লাগবে, কারণ এই মৃত ব্যক্তির স্বামী অথবা স্ত্রীর ডিজিটাল জন্ম সনদের মাধ্যমে মৃত ব্যক্তির অনলাইন মৃত্যু সনদ ডিজিটাল করতে হবে। আর স্বামী স্ত্রীর জন্ম সনদ ডিজিটাল করতে কম্পিউটারের দোকানে যেয়ে জন্ম সনদের আবেদন ফর্ম তুলতে হবে এবং সেই ফর্মে কাউন্সিলরের সিগনেচার নিয়ে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অফিসে জমা দিতে হবে। তারপর জন্ম নিবন্ধন সনদ ডিজিটাল করা হয়ে গেলে সেই ডিজিটাল সনদ নিয়ে আবারও মৃত্যু নিবন্ধনের আবেদন করতে হবে। এরপর মৃত্যু নিবন্ধন করতে যা যা লাগবে তা হলো ১ নম্বর, মৃত ব্যক্তির এক কপি ছবি। ২ নম্বর, মৃত ব্যক্তির ভোটার আইডির ফটোকপি। ৩ নম্বর, মৃত ব্যক্তির জন্ম নিবন্ধনের ফটোকপি, ডিজিটাল কপি। ৪ নম্বর, মৃত ব্যক্তির কাউন্সিলর হতে মৃত্যুর প্রত্যয়নপত্রের মূল কপি। ৫ নম্বর, মৃত ব্যক্তির মসজিদের ইমাম হতে মৃত্যুর প্রত্যয়নপত্রের মূল কপি। মৃত ব্যক্তির স্ত্রী অথবা স্বামীর ভোটার কার্ডের ফটোকপি। ৭ নম্বর, মৃত ব্যক্তির স্বামী অথবা স্ত্রীর জন্ম সনদের ফটোকপি। ৮ নম্বর, যে মৃত্যু নিবন্ধনের আবেদন করবে তার এক কপি ছবি। ৯ নম্বর, আবেদনকারীর ভোটার কার্ডের ফটোকপি। ১০ নম্বর, আবেদনকারীর জন্ম সনদের ফটোকপি। ১১ নম্বর, বাড়ির কর পরিশোধের রসিদের ফটোকপি। এই সকল কাগজ নিয়ে কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে হবে। ফর্মে অবশ্যই কাউন্সিলরের স্বাক্ষর নিয়ে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অফিসে আবারও জমা দিতে হবে। তারপর জমা দেওয়া হয়ে গেলে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে মৃত্যু নিবন্ধনের ডিজিটাল কপি তারা তাদের ডেট অনুযায়ী দিয়ে দিবে এবং সেই ডিজিটাল মৃত্যু সনদটা নিয়ে ব্যাংকে জমা দিলেই আপনার মৃত ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা জমা রয়েছে সেই টাকাটা আপনি উত্তোলন করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমি আপনাদের সুবিধার্থে আপনাদের সঙ্গে আমি এই আলোচনাটা করলাম যে পেনশন ট্রান্সফার করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করি আমার এই আলোচনায় এবং আমার এই ভিডিওটি যারা ফুল ওয়াচ করবেন আশা করি তাদের অনেক উপকারে আসবে। যদি কেউ এরকম সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে তাদের আরও বেশি সুবিধা হবে। তো যাই হোক, আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আপনাদের সবার জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমাকে সবাই প্লিজ সাপোর্ট করবেন। আর আমার এই সকল আলোচনার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।